1 2 3 4 5 6 7 8, 8,000 টাকা আছে। 6 7 8। এই টাকাটা পাঠিয়েছেন, ল্যাট্রিন করে দাও, বারান্দা করে দাও, টিউবওয়েল একেবারে পাকাপোক্ত করে দাও। দীর্ঘদিন পরে এই বেড়া দেখলাম, ঐতিহ্যবাহী ঘর। ওই পাশটায় ছোলা ভুট্টাও ওটা ভুনানো প্রায় শেষের দিক।
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো।
আসসালামু আলাইকুম। আজ 8ই রমজান 1446 হিজরি, 9 মার্চ 2025, 24শে ফাল্গুন 1431, রোজ রোববার। বেরোচ্ছি কাজে। ওই পাশটায় আমার প্রিয় ভাই মোতালেব ভাই ইফতারি রান্নাবান্না শুরু করে দিয়েছে। ওরা রান্নাবান্না করুক, ফল ফুল রেডি করুক। এই ফাঁকে আমি জরুরি কিছু কাজ আছে সেরে আসি। যারা আমার আজকের দিনের সঙ্গী হতে চান তারা ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই চলুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
1 2 3 4 5 6 7 8। আপনি এই মসজিদে কত বছর হয় আছেন, দায়িত্ব পালন করতেছেন?
এই তো 5-6 বছর, 6 বছর।
5-6 বছর না? বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, ছেলের ব্যাপারে বেটার বড় আছে।
তাই এখানে বেতন পান কত?
জি। না, বেতন তো লেই না, ফ্রি ফ্রি।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8, 8,000 টাকা আছে। এটা আপনার ঈদের খরচের জন্য। আমাদের সানাইয়া লন্ডন থেকে 16,000 টাকা দিছে দুই মসজিদের দুই জনের জন্য। তো 8,000 টাকা আপনাকে দিলাম। এই যে সানাইয়া লন্ডন, হ্যাঁ, এনার জন্য একটু দোয়া করেন।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো মাঝে মধ্যে আসতাম, গরিব অসহায়দের মেহমানদারি করাতাম।
জি।
তো অনেকদিন হলো আসা হয় না, এখানে নোংরা করে বিধায়। আচ্ছা যাই হোক, সময়ও কম। আমার এক ম্যাডাম আপনার জন্য টাকা পাঠিয়েছি। 1 2 3 4 5 6 7 8।
এই টাকাটা পাঠিয়েছেন আমাদের সানাইয়া, ওনার জন্য দোয়া করে না আলম।
জি ভাই, আমি ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ যেন ওনার মনের আশা আল্লাহ পাক পূরণ করে এবং মানুষকে আরো সহযোগিতা করার তৌফিক দান করে।
জি জি আপা, আপনার দেয়া টাকা আমি খুঁজে খুঁজে বের করে দুই মসজিদের দুই মুয়াজ্জিন, ওনার নাম আলম, আপনার নাম আব্দুল আজিজ, দোয়া করবেন আমার সেই বোনের জন্য।
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ। জি ভাই, ইনশাল্লাহ আল্লাহ, জি অবশ্যই আমি সেই বোনের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমার বোনকে শরীর সুস্থ রাখে এবং হায়াত দারাজ করে।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো।
মালার ঘরের কাজ চলছে। এ আলমগীর, তুমি এক কাজ করো, এখানে চমৎকার একটা বারান্দা দাও, ঠিক আছে? বারান্দা দাও আর ল্যাট্রিনটা সেরে দাও, ল্যাট্রিন করে দাও, বারান্দা করে দাও, টিউবওয়েল একেবারে পাকাপোক্ত করে দাও, ঠিক আছে?
ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
না না,
ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না,
মাঝে আর পারে না, বুঝছে কি করবো কও,
তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
তারপরে তো ছোটাছুটি কম করেন না।
যে কদিন আছে
ওহো তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
যে মানুষ কাজের মধ্যে বেঁচে থাকে তার বাঁচাটাই সার্থক। দীর্ঘদিন পরে এই বেড়া দেখলাম, ঐতিহ্যবাহী ঘর। হ্যাঁ, ওই যে বেড়া খায় ছোটবেলা দেখেছি, এই সময় আর দেখা নাই। হ্যাঁ, এটা কথা হলো। এ বাবা, এত বই কার? হ্যাঁ, কই মেয়ে দুটো কই? এত কষ্টের মধ্যে থেকে মেয়েরা লেখাপড়া করে। হ্যাঁ আলমগীর, ঘর বানা দিয়ে, চমৎকার করে একটা ঘর বানা দিয়ে
ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
যাচ্ছি মাদ্রাসায় চাউল দিতে। এটি আমাদের সাজ্জাদ ভাইয়ের দেয়া চাল, মাদ্রাসায় নিয়ে যাচ্ছি। যাও,
তুমি চিশতি জীবের মাঝে দিয়েছো পান, গাইছে দুনিয়ায় তোমারি গান।
এই দুটো নাও।
হ্যাঁ, তুলে দাও, তুলে দাও,
দুদিন ধরে ধরে দেখেন। হ্যাঁ,
দুটো না, তোমাদের 2 বস্তা নিয়ে যাও। হ্যাঁ, এরা তোমরা এখানে যারা থাকো তাদের জন্য, এখানে তো কিছু থাকে।
এখানে থাকে আমাদের 100 বলা খানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বিকেলের যে ইফতারি সেটা বাসায় তৈরি হচ্ছে। হ্যাঁ,
আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো।
এখান থেকে 2 বস্তা চাল নামা নেন, ওই এতিম বাচ্চারা যারা এখানে রান্নাবাড়ি করে খায় তাদের জন্য 2 বস্তা। আচ্ছা তো বাবা,
ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ
এটা হচ্ছে আমাদের সাজ্জাদ চৌধুরীর দেয়া উপহার।
আলহামদুলিল্লাহ।
এই পবিত্র মাহে রমজানে বাচ্চাদের জন্য চালের ব্যবস্থা করে দিয়েছে, রাখেন।
আমার যে মুসলিম করেছো। তুমি চিশতি জীবের মাঝে দিয়ে সোপান, গাইতে দুনিয়ায় তোমারই গান। তুমি চিশতি জীবের মাঝে
আল্লাহ চাইতো দ্বিতল ভবনের কাজ তো শুরু হয়ে গেছে।
জি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের মেহেরবানি চমৎকার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে আল্লাহ পাকের ইচ্ছা, যেখানে আল্লাহ পাকের তৌফিক ছাড়া কিছুই হয় না। এই জন্য
এইখানকার কথা মনে আছে কি ছিল?
হ্যাঁ, অনেক গভীর ছিল এখানে, অনেক গভীর ছিল, যেটা আসলে তুলনা করা যায় না, চিন্তাই করা যায় না।
এটা এটা চিন্তাই করা যায় না।
এখানে যে একটা মসজিদ হবে, এটা আল্লাহ পাকের নিয়ামত ছাড়া, আল্লাহ পাকের মেহেরবানি ছাড়া কিছুই না।
আমার যে মুসলিম করেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায়।
মাশাআল্লাহ, সে সুন্দর। তো এই পাশটায় রান্না প্রায় শেষের দিকে। এই যে তেহারি, গরুর গোস্তর যে তেহারি, সেটাও অলরেডি হয়ে গেছে। ওই পাশটায় ছোলা বুটটাও ওটা ভুনানো প্রায় শেষের দিক। এরপরে কি আছে?
এরপরে আপনার ডিম চপ করবো।
ডিম চপ করবেন না?
হ্যাঁ,
ডিম চপ করবেন আর পেঁয়াজু
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
সব লিসাও, সব কিছু নেওয়া হয়েছে না?
মানুষজন তো অনেক, সব একজন একজনে গুনে লিও, আবার থুয়ে টুয়ে যেন আসো না।
না, সব গুনে রাখবো না।
সেই যাবো আজকে সেই বাঁকুয়া, এতে তো অনেক দূর, বাঁকুয়া দারুর রাসাদ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আজকে আমাদের ইফতারি হবে ইনশাআল্লাহ কোরআনের পাখিদের সাথে।
অনেক দূর।
যারা আমার এই চমৎকার অনুষ্ঠানের ভিডিও চিত্রে দেখতে পছন্দ করেন, স্কিপ না করে শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
কেমন আছেন? জি
হ্যাঁ
আসেন,
জাকির,
এই যে আমার বাবা যে যাই, খুব খুশি হইলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই টেনে ধরতে হবে কিন্তু। এই পানির বোতল আর শরবত দিয়ে দাও, এই লাইনে দিয়ে দাও, ওই ক্যারেট নিয়ে এসো। মাশাআল্লাহ, কত চমৎকার জায়গা, দেখেন কি শুনশান নীরবতা, এখানে এলেই প্রাণটা কেমন যেন হয়ে যায়। যাই হোক, আজ মাহে রমজান মাসের ৮ম তারিখ। এখন দেখব আমার আজকের এই এতিমদের জন্য চমৎকার খাবারের আয়োজন কে কে করেছেন। প্রথমেই যার নাম আসে জনাব আদনান সাহেব, ইউএসএ। তিনি আজকের ইফতারিতে দিয়েছেন 24,026 টাকা। এছাড়া ফুয়াদ ও ফারিয়া 7,500 টাকা, রাহাতুল মোরসালিন 5,000 টাকা এবং ফারজানা নওশিন 12,546 টাকা। এই টোটালি আমার কাছে আজকে ছিল 49,072 টাকা। এছাড়া সকালবেলা দেখলেন দুজনকে টাকা দেয়া, 8 8 16,000 টাকা দেয়া দেখলেন, এই টাকাটা দিয়েছেন সানাইয়া লন্ডন থেকে। এছাড়া সারাদিন আরও বেশ কিছু কাজ দেখেছেন হয়তো, চাল পৌঁছে দেয়া, সেটা ছিল আমাদের সাজ্জাদ চৌধুরী সাজ্জাদ ভাইয়ের। এছাড়া আরেকটা জায়গায় ঘর তৈরি হচ্ছে, আরেকটা জায়গায় মসজিদ তৈরি হচ্ছে। আজকে বেশ ছোটাছুটি হয়েছে। চলুন এখন সকলের জন্য চমৎকার করে একটা দোয়া করে দিয়ে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন আয় আল্লাহ তাআলা হাকামুল হাকিমিন মহিয়ান গরিয়ান প্রভু, আয় আল্লাহ তাআলা আপনার আলিশান দরবারে আমরা হাত উত্তোলন করেছি।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আমাদের সকলের মনের নেক কামনা বাসনাগুলো কবুল ও মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ তাআলা সর্বশেষ দরখাস্ত আজকের এই ইফতারি যে সমস্ত ভাইয়ের আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, আয় আল্লাহ তাআলা আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য যারাই যেভাবে মেহনত করেছেন মানিক ভাই সহ, আয় আল্লাহ তাআলা প্রত্যেকেরই এই শ্রম মেহনতকে কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ তাআলা যারা যে আশা নিয়ে ইফতারি করাচ্ছে মাবুদ, প্রত্যেকের মনের নেক কামনা বাসনাগুলো কবুল ও মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ তাআলা প্রত্যেকের মনের দুঃখ বেদনা দূর করেন, অভাব অনটন দূর করেন, আসমানি বালা জমিনি বালা চারিপাশের বালা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে সকলকে আপনার খাস বান্দা হিসেবে কবুল মঞ্জুর করেন, আমাদের রোজা কবুল করেন। আয় আল্লাহ তাআলা আমাদের জিকির আজকারগুলো কবুল করেন। আয় আল্লাহ তাআলা সর্বশেষ দরখাস্ত আমাদের এই মোনাজাতখানা খাস করে মেহেরবানি করে মুহাম্মদ রাসূলুল্লাহর তোফাইল কবুল মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
গেছে আমরা দোয়া পড়ে নেই। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইনশাআল্লাহ আমরা ইফতার করি।
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে, এ নবী তবু কাছে পাইবে সে পান।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।